আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন মানুষ মারা যায় তার সব আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ভাইরা, ইল্লা মিন সালাস, তবে তিনটা আমলের দুয়ার বন্ধ হয় না। তিনটা আমলের দুয়ার বন্ধ হয় না, মানুষ মারা যাওয়ার পরে এগুলো খোলা থাকে। সে আমলগুলো কি? তার একটা হলো সাদাকাতুন জারিয়া, যেই দানের সওয়াব দীর্ঘমেয়াদ পর্যন্ত টিকে থাকে। এই যে মাদ্রাসা, এই যে মসজিদ, এই যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, আপনি রাস্তাঘাট করলেন, কালভার্ট করলেন, টিউবওয়েল করে দিলেন, জনকল্যাণমূলক কিছু কাজ করে দিলেন, কোন গরিব মানুষকে এমন কিছু করে দিলেন যে এটার দ্বারা দীর্ঘদিন তার উপকার হবে, এটা বলে সদকায়ে জারিয়া। মানুষ মারা গেছে, একটা গাছ লাগায় গেছে, এই গাছ বড় হয়েছে, এই গাছ থেকে ফল হয়েছে, ফসল হয়েছে, মানুষ খায়, পশু পাখি খায়, কীট পতঙ্গ খায়। এই লোকটা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তিনি যতগুলো গাছ লাগায় গেছেন, যদি এটার মাধ্যমে আল্লাহর কাছ থেকে সওয়াব আশা করে যান, নিয়ত যদি সেটা থাকে, তাহলে তার দুনিয়া থেকে চলে যাওয়ার পরও সদকা জারিয়ার সওয়াব তার আমলনামায় যেতে থাকবে, যেতে থাকবে। ঠিক একইভাবে ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী ইলম। আপনি একটা ভালো কথা আপনার ছেলেকে শিখাই গেলেন, আপনার মেয়েকে শিখাই গেলেন, কোরআনটা শিখাই গেলেন, নামাজ শিখাই গেলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করা শিখাই গেলেন, পাওয়ার হাউসের সাথে কানেকশন করায় দিলেন, আল্লাহর কাছ থেকে চাওয়া শিখাই দিছেন। ভোর রাতে তাহাজ্জুদে উঠে সব অসম্ভবকে সম্ভব করা যায় মালিকের কাছে চাইয়া, এটা চিনে শিখাই দিয়ে গেছেন। এই সন্তান আবার তার সন্তানকে শিখাইছে, অন্যদেরকে শিখাইছে। আপনি চলে গেছেন দুনিয়া থেকে, ওকে শিখাই দিয়া ও আপনার শিক্ষা অনুযায়ী যতদিন কামল করবে, আবার যত মানুষকে শিখাবে, আল্লাহ আপনার আমল নামাতে তার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। উপকারী এলেম মানুষকে শিখাই দিতে কার্পণ্য করবেন না। যেটা নিজে ভালো শিখবেন এটা আর পাঁচজনকে শিখাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? নাম্বার 3, আরেকটা বিষয়, মানুষ দুনিয়া থেকে চলে গেলে তার সওয়াব বন্ধ হয় না, সে সওয়াব পেতে থাকে, সেটা হলো আউওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, নেক সন্তান, ভালো সন্তান, আল্লাহ ভীরু সন্তান, মুত্তাকি, পরহেজগার, ইমানদার সন্তান যদি রেখে যান, তাহলে এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার উপকার হবে। এই জন্য যারা বয়স তরুণ আছেন, এখনো বিয়ে শাদী করেন নাই, তাদেরকে আল্লাহ ভবিষ্যতে হয়তো বাবা করবেন, অথবা আপনারা ছোট ভাই বোনদের অভিভাবক, আর যারা ইতিমধ্যে বাবা হয়ে গেছেন, মা হয়ে গেছেন, আমাদের সন্তানদেরকে, আমাদের অধীনস্থদেরকে, আমাদেরকে ছোট ভাই বোনদেরকে, তাদেরকে আমরা যদি আল্লাহ ভীরু করে যাই, আল্লাহমুখী করে যাই, ইমানি চেতনা দিয়ে যাই, তাহলে লাভ আমাদের, যে তারা যে ইমানি চেতনা চর্চা করবে, আমাদের আমল নামাতে আল্লাহ তাআলা কি দিতে থাকবেন? সওয়াব দিতে অতএব আমাদের সন্তানদেরকে মানুষ বানিয়ে যাবো তো ইনশাআল্লাহ। আমাদের ছোট ভাই বোনদেরকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আপনি তাদেরকে যদি দিন শিখায় যান, লাভ হবে কি? এক নম্বর লাভ হলো, তারা আপনার শেখানো পথে যত আমল করতে থাকবে, আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। এক। নাম্বার দুই, তাদেরকে যদি দ্বীনি শিক্ষা শিক্ষিত করে যান, তারা আবার তাদের পরবর্তী প্রজন্মকে শেখাবে, তারা আবার তাদের পরবর্তী প্রজন্মকে শেখাবে। এভাবে প্রজন্মকে প্রজন্ম দিন আপনার প্রজন্মের মধ্যে টিকে থাকবে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার ছেলের ঘরের নাতি, মেয়ে ঘরের নাতি, নাতির ঘরের নাতি, তারাও পূর্বপুরুষদের জন্য দোয়া করবে। যদি তাদেরকে দিন শিখায় না যান, শুধুমাত্র দুনিয়া শিখায় যান, ভালো করে শুনে রাখেন, আপনার ছেলে হয়তো আপনি চলে গেলে 2-4 দিন কিছুদিন কান্নাকাটি করবে, নাতি আপনার কথা খুব একটা স্মরণ করবে না, শখ করে হয়তো একটু মাঝে মধ্যে দাদার ছবিটা দেখবে, বড় জোরের দূরের বেশি না। আর নাতি চলে গেছেন দুনিয়া থেকে, নাতির ছেলে মেয়ে যারা আছে তারা ছবিও দেখতে চাবে না, মাঝে মধ্যে হয়তো জিজ্ঞেস করবে যে আব্বু তোমার দাদার কি নাম ছিল জানি। আর যদি ছেলে মেয়েকে দিনদার বানায় যান, মুত্তাকি পরহেজগার বানায় যান, আপনি চলে যাওয়ার পরে যদি আরো 5 জেনারেশনও চলে যায়, 10 জেনারেশনও চলে যায়, তারপরও তারা তাদের দোয়ার মধ্যে বলবে আল্লাহুম্মা গফির লি আবাইনা ওয়া লি উম্মাহাতিনা, আল্লাহ আমাদের যত পূর্বপুরুষ দুনিয়া থেকে চলে গেছে, আমাদের বংশের যত আগের পুরুষরা, আল্লাহ যত আমাদের মা, মায়ের মা, বাবার মা, তার মা, তার মা, এভাবে উপরে যত আমাদের উপরের দিকের সিঁড়িতে যত মহিলারা চলে গেছেন, মায়েরা চলে গেছেন, সবাইকে আপনি মাফ করে দেন। আপনি 100 বছর পরেও আপনার এই পৃথিবীতে প্রজন্মে আপনার বংশে যদি কোনো নেককার থাকে, আপনি দোয়া পাবেন কি পাবেন না? আজও পর্যন্ত আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া করি, তারা আমাদের দোয়া পায়। কিন্তু সন্তানরা শুধু পয়সা চিনায় যাবেন, দুনিয়া চিনায় যাবেন, দোয়া পাওয়া তো পরের কথা, বুড়া বয়সে ভাত পাবেন কিনা সেটা নিয়েও সন্দেহ। বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসতে পারে। প্রায় শুনেন না, বাপ মরে গেছে, লাশ নিয়ে ভাইরা মারামারি করতে, বা লাশ পড়ে আছে, জমা জমা নিয়ে ভাইরা মারামারি করতেছে, শুনেন না প্রায়। এই জন্য সন্তানকে দিনদার বানাবেন তো ইনশাআল্লাহ। স্কুল কলেজে পড়ান, কোনো অসুবিধা নেই। সারা দেশে সবাই আলেম হতে হবে এমন কোনো কথা নাই। সারা দেশে ডাক্তারের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? ব্যবসায়ী দরকার আছে না নাই? সব ধরনের শিক্ষিত দরকার আছে। কিন্তু আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষিত হোক, অন্য কিছু হোক, ব্যবসায়ী হোক, কিংবা কোনো গতানুগতিক শিক্ষা শিক্ষিত নাই হোক, কিন্তু সে মানুষ হতে হবে, মুসলমান হতে হবে, মুত্তাকি হতে হবে। ঠিক না বেঠিক? আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারেন নাই, কিয়ামতের ময়দানে এর জন্য কোনো জিজ্ঞাসাবাদ হবে না। কিন্তু যদি আপনার সন্তানকে আপনি মুসলমান বানায় যেতে না পারেন, ওরে যদি আপনি মুত্তাকি বানায় যেতে না পারেন, কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আপনার সন্তান আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত, এই আমানতকে আপনি সঠিক পথে পরিচালিত না করার কারণে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? এজন্য ভাইরা বাবারা, স্কুল কলেজগুলোতে পাঠ্যপুস্তকে, সিলেবাসে আজকাল এমন এমন বিষাক্ত জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বিষয় আশয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে এগুলোর কারণে আমাদের সন্তানরা আধা নাস্তিক হয়ে হয়ে বের হচ্ছে। আমাদের সন্তানরা আধা নাস্তিক হয়ে হয়ে বের হচ্ছে। এই জন্য স্কুলে যদি সন্তান পড়েও তাহলে তার ঈমানের কোনো ত্রুটি হচ্ছে কিনা এটার পাহারাদারি করা আমাদের দায়িত্ব, ঠিক না বেঠিক? বাবা হিসাবে, অভিভাবক হিসাবে, বড় ভাই হিসাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে সে নামাজ পড়ে কিনা, সে পর্দা করে কিনা, তার ভিতরে কোনো নেতিবাচক পরিবর্তন হয় কিনা। সবচেয়ে বড় কথা হলো শিক্ষার নামে যদি কুশিক্ষা হয় তাহলে ওই শিক্ষা শিক্ষিত হচ্ছে পড়াশোনা না করে ঘরে বসে থাকা বেটার। শিক্ষার নামে যদি অপশিক্ষা আর কুশিক্ষা ঢুকাই দেওয়া হয় তাহলে এটা হলো জাতির মেরুদণ্ড ভাঙার নামান্তর। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে ফিতনা সংকুল এই সময়ে তাদেরকে ইমানদার, পরহেজগার, মুত্তাকি করে দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুন। এই জন্য ভাইরা আমি প্রায় বলি, একজন গরিব মানুষ কিছুদিন ব্যবসা বাণিজ্য করে হঠাৎ অল্প সময়ের ব্যবধানে সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এটা যতটা আশ্চর্যের, একজন মানুষ আল্লাহ তাকে ছেলে মেয়ে দিয়েছেন, এই ছেলে মেয়েগুলোর গায়ে কোনো ফিতনার বাতাস লাগতে দেয় নাই, কোনো শয়তানি চক্রান্তে তাকে বিপদগামী করতে পারে নাই। এই ফিতনা থেকে বাঁচায়া ছেলেকে মেয়েকে মানুষ করে যেতে পেরেছে, মুত্তাকি পরহেজগার বানায় রেখে যেতে পেরেছে, আল্লাহ ভীরু করে রেখে যেতে পেরেছে, সেজদা শিখায় গেছে, চোখের পানি মালিকের কাছে পালানো শিখায় গেছে, আখিরাতের প্রতি ঈমান শিখায় গেছে, কোরআন হাদিসে অনুসরণ করা শিখায় গেছে। এইরকম তাকওয়া এবং তাহারত, ঈমান এগুলো দিয়ে যদি সন্তানকে মানুষের মতো মানুষ, মুত্তাকি পরহেজগার আর ঈমানদার বানিয়ে যেতে পারে কোনো বাবা মা, তাহলে এটা হবে ওই যে গরিব মানুষের হঠাৎ কোটিপতি হওয়া যতটা আশ্চর্যের, নিজের সন্তানকে ওইরকম নেককার বানানো তার চাইতে কঠিন এবং আশ্চর্যের আজকালকার যুগে। আর এই কাজটা অর্ধেকের বেশি সহজ হয়ে যাবে সন্তানকে মাদ্রাসা ভর্তি করালে। 50% সহজ হয়ে যাবে শুধুমাত্র আপনি মাদ্রাসা ভর্তি করলে। আর যা হোক, ও ইনশাআল্লাহ যৌতুক লোভী হবে না, ও সন্ত্রাসী হবে না, ও ডাকাত হবে না, বোমাবাজ হবে না, খুনি হবে না, ও দুর্নীতিবাজ হবে না, ও বাবা মার প্রতি বেয়াদবকারী হবে না, ও কোনো খারাপ মানুষ হবে না। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সে মাদকের কারবারি হবে। অতএব আমরা মাদ্রাসাগুলোকে আমাদের দুর্গ মনে করব, আমাদের ঈমান আমলকে হেফাজত করার জন্য এগুলো হলো দুর্গের মতো, এগুলোকে বাঁচায় রাখবো তো ইনশাআল্লাহ। অতএব এই যে মাদ্রাসা, আনন্দপুর মহিলা মাদ্রাসা অথবা আসল যে সমস্ত মাদ্রাসা আছে, এ সকল মাদ্রাসায় টাকা পয়সা দিবেন, সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন, সন্তানদেরকে ভর্তি করাবেন, করাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য চোখের পানি ফেলতে হবে। শুধুমাত্র ভর্তি করায় দিলেন আর মানুষ হয়ে যাবে এত সোজা না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? এর ভিতরে এক ব্যক্তি হলেন বাবা মা। সন্তানের জন্য যদি দোয়া করেন আল্লাহ তাআলা ফেরত দেন না। আমি প্রায় বলি, ভাইয়েরা বাবারা, এমন ফিতনা চলছে, ছোট ছোট বাচ্চা যখন দেখি আমি মানুষের, আমার ভেতরে বড় বড় নিঃশ্বাস আসা শুরু হয় যে কত চ্যালেঞ্জ ওদের সামনে। আমরা এই যুগে কত চ্যালেঞ্জ মোকাবেলা করে ইমান টিকায় রাখতে হচ্ছে। এই বাচ্চারা যখন বড় হবে আমাদের মতো, তখন পৃথিবীতে ইমানের উপরে টিকে থাকাটা আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন কাজের একটা হবে। কোটিপতি হওয়া কোনো ব্যাপার থাকবে না তাদের জন্য, বড় শিক্ষিত হওয়া কোনো ব্যাপার থাকবে না তাদের জন্য, শুধু ইমানদার হওয়াটা তাদের জন্য কঠিন হবে। এইভাবে চতুর্মুখী বাধা আসছে, কিয়ামত যত নিকটবর্তী হবে বাধা তত বেশি হবে। এই জন্য ভাইরা, আল্লাহ তাআলা কোনো সন্তান দিলে, আল্লাহ ছোট ভাই বেরাদার দিলে তাদেরকে একটু আগলে রাখেন, একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওরা যেন আপনার খাঁটি বান্দা হয়, মুত্তাকি পরহেজগার হয়, ইমানটা যেন হেফাজতে থাকে আল্লাহ। এবং তাদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করবেন, কোরআন হাদিস শিখাবেন, মসজিদে নিয়ে যাবেন এবং দ্বীনি চেতনা তাদের মধ্যে তৈরি করবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।